এই বিশ্বাসী হওয়ার জন্য, ইমানদার হওয়ার জন্য যেমন আল্লাহ পাকের উপর ঈমান রাখা লাগে, আল্লাহ পাকের উপর বিশ্বাস করা লাগে, সাথে সাথে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরেও বিশ্বাস রাখা লাগে। কালিমায়ে তাইয়্যিবা, কালিমায়ে শাহাদাতের মধ্যে আল্লাহ পাক এটাই শিক্ষা দিয়েছেন যে কোন ব্যক্তি যদি শুধু আল্লাহ পাকের উপর ঈমান আনে, রাসূলের উপর ঈমান না আনে, তো তার ঈমান পরিপূর্ণ হবে না। তো আল্লাহ পাকই রাসূলের আলোচনাকে সমুন্নত করেছেন। জিবরাইল আলাইহিস সালাম, বুখারী শরীফের রেওয়ায়াত বর্ণনা, জিবরাইল আলাইহিস সালাম এই আয়াতের ব্যাখ্যায় বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন যে আমি যেখানে আমার আলোচনা হবে সেখানে আপনার আলোচনাও হবে, সেই ব্যবস্থা করে দিয়েছি। একদল মানুষ এখন একদল মানুষ এখন মিডিয়ার যুগ, ইন্টারনেটের যুগ, এক একটা কথা যদি এখান থেকে বলে দেই সবার হাতে হাতে সবার কানে কানে চলে যায় মুহূর্তের মধ্যে, যে আল্লাহ পাকের রসুলের নামের সাথে যদি আল্লাহ পাকের নামের সাথে যদি আল্লাহ পাকের নাম উল্লেখ করা হয় তো এটা নাকি শিরক, এটা নাকি শিরক। আল্লাহ পাকের নামের সাথে আল্লাহ পাকের রসুলের নাম উল্লেখ করলে শিরক হয়, এটা কোরআন এবং কোনো হাদিসের কোনো হাদিসের মধ্যে কোনো আয়াতের মধ্যে কেউ দেখাইতে পারবে না। মন গড়া আল্লাহ পাকের রসুলের নামের সাথে আল্লাহ আল্লাহ পাকের নামের সাথে আল্লাহ পাকের রসুলের নাম উল্লেখ করা, পাশাপাশি উল্লেখ করা, এটা যদি শিরক হয়, শিরকের সম্পর্ক কিসের সাথে? শিরকের সম্পর্ক অন্তরের সাথে, দিলের সাথে, বিশ্বাসের সাথে। আমি যদি আল্লাহ পাকের রসুলকে আল্লাহ পাকের সমকক্ষ মনে করি, আল্লাহ পাকের মতো ক্ষমতাবান মনে করি, সেটা হলো বিশ্বাসের জিনিস, আকীদার জিনিস, অন্তরের জিনিস। আর এটা হলো জিকির। ওয়ারাফা'না লাকা যিকরাক, আপনার আলোচনাকে আমি সমুন্নত করেছি। এই আয়াতের ব্যাখ্যায় বুখারী শরীফের বর্ণনা, জিবরাইল বলেছেন, আমি যেটা আগেও বলেছি, যেখানে আমার আলোচনা হবে সাথে সাথে আপনার আলোচনার ব্যবস্থাও আমি করে দেব। আর মন গড়া মতো মাঝখানে কোনো শব্দ না আইনা যদি সাথে সাথে আল্লাহ পাকের নামের সাথে আল্লাহ পাকের রসুলের নাম উল্লেখ করা হয়, এটা শিরক হবে। হাজার হাজার মানুষকে মুশরিক বানায় দেওয়া হইতেছে, হাজার হাজার মানুষকে বেঈমান বানায় দেওয়া হইতেছে এই সমস্ত স্লোগানের দ্বারা, এবং মানুষ এই সমস্ত জিকির থেকে বিমুখ হইতেছে। এগুলো আমাদের কাজ না। এজন্য কোরআন হাদিসকে সঠিকভাবে বুঝতে হবে এবং সঠিকভাবে জাতির সামনে উপস্থাপন করতে হবে।